গণহত্যায় শেখ হাসিনা সহ জড়িতদের কল রেকর্ড হাতে পেয়েছে প্রসিকিউশন।
ফেব্রুয়ারির নির্বাচনে গণতন্ত্র, মানবাধিকার একটি প্রাতিষ্ঠানিক রূপ পাবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
ডক্টর গালিব, আপনার কাছে জামাত প্রকাশ্যেই পিআর পদ্ধতির পক্ষে বলছে এবং
অধিকাংশ রাজনৈতিক দলগুলো নির্বাচন ব্যবস্থা সংস্কারের অংশ হিসেবে সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা বা পিআর পদ্ধতির পক্ষপাতী।
অক্টোবরে জুলাই গণহত্যায় ৩-৪টি মামলার রায় নিয়ে শঙ্কা জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, নতুন একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব গণহত্যায় জড়িতদের বিচার দৃশ্যমান না হলে নির্বাচন পেছাতে পারে। দেশের অর্ধেকেরও বেশি ভোটার এখনও পিআর পদ্ধতি সম্পর্কে জানে না এবং ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে ন্যায় বিচারের প্রাতিষ্ঠানিক রূপে। দেশ জুড়ে চলমান রাজনৈতিক উত্তেজনা এবং নির্বাচনে জামাতকে টপকাতে বিএনপির নতুন কৌশল, সবকিছু নিয়েই আজকের বিস্তারিত আলোচনা। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ প্রতিটি তথ্যই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন খবরের নোটিফিকেশন সবার আগে পান। সর্বশেষে আপনি বাংলাদেশের কোন জেলায় বসে আমাদের ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, তরুণরা বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনে যুক্ত হয়ে একটি নতুন বাংলাদেশ গড়তে, যেখানে শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে জনগণ রয়েছে। ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের মাধ্যমে তারা ন্যায় বিচার ও জনগণের শক্তির প্রতি প্রতিশ্রুতিকে প্রাতিষ্ঠানিক রূপ দেবে। সোমবার ইতালির রোমে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ফুড ফোরামের সিগনেচার ইভেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, গত বছর বাংলাদেশের মানুষ শান্তিপূর্ণভাবে গণতন্ত্র, শান্তি ও মানবাধিকারের তাদের শক্তি পুনরুদ্ধার করেছে। এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন সাহসী তরুণ তরুণীরা। তাদের দাবিটা ছিল সহজ, ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দাও এবং ন্যায়, অন্তর্ভুক্তি ও বিশ্বাসের ভিত্তিতে একটি সমাজ গড়ে তোলো। তিনি আরও উল্লেখ করেন, আজ সেই তরুণরাই আমাদের প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনের কাজে যুক্ত। তারা একটি নতুন বাংলাদেশ গড়তে, যেখানে শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে মানুষ রয়েছে। বাংলাদেশের খাদ্য উৎপাদনের সফলতা প্রফেসর ইউনূস বলেন, বাংলাদেশ ছোট ভূমির দেশ, আয়তনে ইতালির অর্ধেক হলেও আমরা 17 কোটি 30 লাখ মানুষকে খাওয়াই এবং 13 লাখ রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিচ্ছি। আমরা ধান উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ, বিশ্বের শীর্ষ ধান, শাকসবজি এবং মিঠা পানির মাছ উৎপাদনকারী দেশগুলোর একটি। আমাদের কৃষকরা ফসল চাষের ঘনত্ব 214% উন্নত করেছে এবং 133টি জলবায়ু সহনশীল ধানের জাত উদ্ভাবন করেছি। তিনি আরও বলেন, কৃষক মেকানাইজেশন 70% পর্যন্ত ভর্তুকি দেওয়া হয়েছে, শক্তিশালী খাদ্য বিতরণ ব্যবস্থা গড়ে তোলা হয়েছে, শিশুদের খর্বতা কমেছে, খাদ্য তালিকা বৈচিত্র্যময় হয়েছে এবং মাটি ও পানি ও জীবন বৈচিত্র্য সুরক্ষার মাধ্যমে কৃষি আরও সবুজ হয়েছে। প্রফেসর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য বাংলাদেশের তরুণ প্রজন্মের গুরুত্ব, ন্যায় বিচার প্রতিষ্ঠা ও খাদ্য নিরাপত্তায় অর্জিত সাফল্যকে তুলে ধরা হয়। দেশের অর্ধেকেরও বেশি ভোটার পিআর পদ্ধতি সম্পর্কে জানে না। জাতীয় সংসদের উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতি দেশের বড় অংশের ভোটারের ধারণা নেই। নতুন জরিপে দেখা গেছে 46% পুরুষ জানিয়েছেন তারা এই পদ্ধতি সম্পর্কে কিছুই জানে না। পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিংয়ের জনগণের নির্বাচন ভাবনা শীর্ষক দ্বিতীয় দফার তৃতীয় পর্যায়ের জরিপে এ তথ্য উঠে এসেছে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান ব্রেন এর ভয়েস ফর রিফর্মের সহযোগিতায় জরিপটি পরিচালিত হয়। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রুবাইয়াত সারোয়ার সোমবার রাজধানীর কারওয়ান বাজারের বিডিবির ভবনে আয়োজিত অনুষ্ঠান জরিপের ফলাফল উপস্থাপন করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ভয়েস অফ রিফর্মের সহ আহ্বায়ক ফাহিম মাসরুর। জরিপটি গত 2 থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত পরিচালিত হয়। এতে 10,413 জন ভোটার অংশ নেন, যার মধ্যে 5,639 জন পুরুষ এবং 4,719 জন নারী। ফলাফলে দেখা গেছে, নারী পুরুষ মিলিয়ে 56% উত্তরদাতা জানেন না পিআর পদ্ধতি কী। 27% পুরুষ এবং 15.5% নারী জানিয়েছেন তারা পিআর চান। অপরদিকে 27.1% নারী এবং 16.3% পুরুষ জানিয়েছে তারা এই পদ্ধতি চান না। রুবাইয়াত সারোয়ার বলেন, জরিপের ফলাফল প্রমাণ করছে জনগণের মধ্যে উচ্চ কক্ষের পিআর পদ্ধতি নিয়ে সচেতনতা বাড়ানো খুবই জরুরি। জরিপে স্থানীয় পর্যায়ের দলীয় রাজনীতি নিয়ে ভোটারদের সন্তুষ্টির মাত্রা উঠে এসেছে। এতে দেখা গেছে জামাতের কার্যক্রমে সন্তুষ্ট 47.4% উত্তরদাতা, যা সর্বোচ্চ। দ্বিতীয় অবস্থানে রয়েছে এনসিপি, তাদের কার্যক্রমে সন্তুষ্ট 40.7% ভোটার। বিএনপির কার্যক্রমে সন্তুষ্ট 39.4% ভোটার এবং একেবারে সন্তুষ্ট নন 27.6%। গণহত্যায় জড়িতদের বিচার দৃশ্যমান না হলে নির্বাচন পেছাতে পারে।
পঞ্চগড়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ গণহত্যায় জড়িতদের বিচার দৃশ্যমান না হলে আগামী জাতীয় নির্বাচন পেছাতে পারে। সোমবার দুপুরে জামালপুর জেলা পরিষদ মিলনায়তনে এনসিপির সমন্বয়ক সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। সার্জিস আলম বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি যে কোনো অ্যালায়েন্স যেতে পারে, তবে সেটা এনসিপি নামে নিজের প্রতীকে নির্বাচন করবে। আগামী নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি শাপলা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে। আগামী জাতীয় নির্বাচন ঘোষিত সময় হবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি আরও বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ তাদের দোসররা যারা সরাসরি গণহত্যার সঙ্গে জড়িত তাদের বিচার দৃশ্যমান না হলে নির্বাচন পিছিয়ে যেতে পারে। এনসিপি এ নেতা বলেন, আন্তর্জাতিক আদালত চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তাদের জানিয়েছেন ডিসেম্বরের মধ্যে মামলার রায় হতে পারে। সরকার জুলাই সনদও বাস্তবায়ন করবে। এনসিপির শাপলা প্রতীকী কেন পেতে হবে সাংবাদিকরা এমন প্রশ্নের জবাবে সার্জিস আলম বলেন, প্রত্যেক রাজনৈতিক দলই প্রতীক পছন্দ করে নিয়েছে, তাদের পছন্দ আমাদের পছন্দ শাপলা। চট্টগ্রাম বন্দরের 3টি টার্মিনাল সরকার বিদেশিদের কাছে লিজ দিচ্ছে, এতে এনসিপির অবস্থান কি জানতে চাইলে তিনি বলেন, দেশের স্বার্থে রাজনৈতিক দলের নিয়ন্ত্রণ মুক্ত করতে সরকার কোনো সিদ্ধান্ত নিলে এনসিপি তাতে দ্বিমত করবে না। দেশের স্বার্থ ক্ষুণ্ণ হলে যে কোনো সিদ্ধান্তে এনসিপি দ্বিমত করবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব ও জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী লুৎফর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত জেলা সমন্বয় সভায় এনসিপি নেতা মশিউর আমিন সহ জেলার বিভিন্ন উপজেলা থেকে আসা নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।